এত বাজেভাবে কেকটা বানিয়ে দেবে, আগে যদি জানতাম সত্যি আমি তোমাকে এই কেকের অর্ডারটা দিতাম না। যদি আগেই জানিয়ে দিতে যে কেকের ডিজাইনটা আমি ঠিকঠাকভাবে করতে পারবো না, তাহলে আমি অন্য জায়গায় অর্ডার দিতাম। শুধু শুধু আমার টাকাটাও নষ্ট হলো আর আমার মনটাও খারাপ হয়ে গেল। একে তো কেকের ডিজাইনটা খারাপ করেই দিয়েছো, তার উপর কেকের দু সাইড থেকে ক্রিম ওঠা, সত্যি কেকটা আমার একটুও পছন্দ হয়নি। কাস্টমারের থেকে যদি এমন একটা রিভিউ পান তাহলে কেমন লাগে বলুন তো? ঠিক এই ভয়েই কাস্টমারের থেকে এরকম রিভিউ যাতে না আসে, তাই আগে থেকেই এই কেকটা অর্ডার নেওয়ার সময় আমি কাস্টমারকে সমস্তটাই বলে বুঝিয়ে দিই। প্রথমত আমার ড্রয়িং স্কিল একটুও ভালো নয়, তাই কেকের উপর এরকম ডিজাইন কিন্তু পুরোপুরি আমি করতে পারবো না, মানে কপি পেস্ট আমি করতে পারবো না। আর দ্বিতীয়ত আমার হ্যান্ডরাইটিং ভালো নয়, তাই কেকের উপর যে লেখাটা আছে আমি কিন্তু এত সুন্দরভাবে লিখতে পারবো না। কিন্তু আমি চেষ্টা করব, আমার 100% দিয়ে চেষ্টা করব কেকটা সুন্দরভাবে বানানোর, বাট তারপরেও কিন্তু আমি সুন্দরভাবে বানাতে পারিনি। যাই হোক, এটা আমার ফল্ট। কিন্তু তার সত্ত্বেও কাস্টমারের এমন একটা সুন্দর রিভিউ যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেকটা ছিল চকলেট ফ্লেভার, প্রাইস ছিল শুধুমাত্র 160 টাকা।